আচ্ছা তুই একটু সাইড থেকেই নে। আসুন, শুধু ভিডিও নিস না, কিছু পিকচারসও নিস।
তোমাদের কি শুট ডান?
কেন, তুমিও কি এই গাড়ির সাথে শুট করবে নাকি?
সরি, আমি গাড়ির সাথে কোনো ফটোশুট করব না।
আরে করে নাও নিজের গাড়ি মনে করে কয়েকটা ফটোশুট। কখনো এরকম দামি গাড়ি দেখেছো নাকি?
মনে করা কি আছে, এটা তো আমারই গাড়ি।
এই গাড়িটা তোমার?
হ্যাঁ, আমার গাড়ি। কোনো সমস্যা?
I am sorry ma'am, আমি বুঝতে পারিনি এই গাড়িটা যে আপনার।
ও মাই গড ম্যাম, একটু আগে তো তুমি আমাকে থাপ্পড় মারতে চেয়েছিলে, আমার সাথে বেয়াদবি করেছো, আর আমি এখন ম্যাম হয়ে গেলাম।
সরি ম্যাম, ওটা ভুলবশত হয়ে গেছে। আমি আসলে এরকম আচরণ করতে চাইনি, আর আমি আসলে এরকম না, মানে যেরকমটা আপনি ভাবছেন।
তুমি কেমন সেটা আমার দেখার বিষয় না। আমার গাড়ির সাথে যে শ্যুটগুলো করেছো সেগুলো এক্ষুনি ডিলিট করে দাও।
না না ম্যাম, প্লিজ আপনি এটা করবেন না, আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এটা আমার পুরো 1 লাখ টাকার একটা প্রমোশন।